আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই বলতেছেন আমি হঠাৎ করে কেন দেশে আসলাম। দেশে আসছি ডাক্তার দেখাতে, আমি অসুস্থ, অনেক দিন ধরে অসুস্থ। আজ ডাক্তার দেখায় তারপরে রুমে আসলাম। যে বিমান দিয়ে আসছে অনেকগুলা সিট আসলো, অনেক বড় বিমান। যখন প্রথমে ছাড়ছিল, যখন জাকি আসছে বিমানের মধ্যে, তখন আমার খুবই ভয় লাগছিল। আমি ভয় পাই মনে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়েছিলাম। আল্লাহ মনে হয় হায়াতে বাঁচায় রাখবো, সেই কারণে সবাই সহি সালামত আইনা পৌঁছায় দিছে। আর আমি ওই যে ঢাকা, এখন বর্তমানে ঢাকা, ঢাকাতেই আছি। আবার আগামী শুক্রবারই চলে যাব। এখন সবাই বলবেন যে কয়েকদিনের ছুটিতে কেন আসলাম। ছুটি চার দিন হোক আর পাঁচ দিন হোক, ছুটি তো ছুটি। ছুটিতে দেশে আসছি, প্রিয়জনদের মুখ দেখতে পারতেছি, সেটাই তো বড় পাওয়া। এটার মতো কোনো পৃথিবীতে আরে আর কোনো কিছুই নেই। সবচেয়ে বড় পাওয়া হলো আত্মীয় স্বজনের মুখ দেখা, সবার সাথে বসে এক মুঠো ভাত খাওয়া, সেটাই হলো প্রবাসীগর শান্তি। আবার চলে যাইতে হবে, আমার জব আছে, কারণ বসে থাকলে তো আর জীবন চলে না। জীবন চলার মতো হইলে কাজ কাম করতে হইব। একটা সংসারের দায়িত্ব একলা একলা বহন করা যায় না। দুজনে যদি কাজ করি তাহলে সংসার ভালো চলে। মানে সংসারের সুখ দুঃখ দুজনে ভাগ করে নিতে হয়। শুধু দুঃখের ভাগটাই নিয়ে নিলাম আমি, সুখের ভাগ তো পাইলামই না। তাই সেই দুঃখরেই জীবন সঙ্গী করে বাকি জীবন বাঁচবো। তাই প্রবাসেই চলে যাবো, প্রবাসেই ভালো। আমি ছুটিতে আসছি আর কি বলবো। অনেকে বাজে কমেন্ট করতেছেন, বাজে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। কেন বাজে কমেন্ট করবেন? কেউ জীবন তো কেউ দেখে না, কেউ কথা দিয়ে কেউ জীবন চলে না। যার জীবন তারই চালাইতে হয়, যার জীবন তারই দেখতে হয়, যার লাইফ তারই গুছায় নিতে হয়। কেউ লাইফ কেউ গুছায় দেয় না। নিজের দায়িত্ব যারা নিজে নেয় তারা ঠিকই বুঝে জীবন কি জিনিস। আমি ডাক্তার দেখাতে আইছি, তবে আমি আগামী আরেকটা ভিডিওতে আমি আমার রিপোর্ট কি আসছে, আমি কোনো গাইনি ডাক্তার দেখাই নাই, আমি এমআরআই করেছি। বড় মেশিনের ভিতরে সারা মেশিন ঢুকায়, সারা মেশিনে বডি ঢুকায় যে পরীক্ষা নিরীক্ষা করে ওইটা করতে হয়েছে, আর রক্ত পরীক্ষা করছে। অনেকে বলতেছে গাইনি ডাক্তার দেখান, কেন গাইনি ডাক্তার দেখাবো? আমার তো গাইনি কোনো সমস্যা নাই, আমার সমস্যা হলো হাড়ের সমস্যা। এটা হলো মানুষের হাত পা বা কোমর হাড্ডির হাড্ডির মধ্যে যে সমস্যা হয় ওই সমস্যার আমি ডাক্তার দেখাইছি। আমার তো সমস্যা গাইনি কোনো সমস্যা না। এইরকম বাজে কমেন্ট করবেন না। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। যার জীবন সে বুঝে জীবন কি জিনিস। এখন আমি ঢাকাতে আছি, ওই যে আমাদের ঢাকা বড় বড় বিল্ডিং, বিল্ডিং এর আশেপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেশে অনেক গরম। এটা হলো আমাদের ঢাকা। আমাদের ঢাকার বিল্ডিং কত বড় বড়। জীবনে কি আর চাই তোমাকে যদি পাই।